শীতের আগমনী বার্তায় নাম জানা অজানা নানা ফুল ফুটছে। প্রকৃতি যেন নতুন সাজে সাজতে চলেছে। পাতা ঝরা দিনে ফুল থাকবে গাছে। আমরা অনেকেই কিন্তু এখন বাগান করার প্রতি বেশ আগ্রহ প্রকাশ করি, কিন্তু কখন কোন গাছ লাগাতে হবে সেটা বেমালুম ভুলে যাই। সেগুলো না ভুলে আমরা কিন্তু আমাদের শখ পূরণ করার জন্য গাছ লাগাতে পারি। যেহেতু শীত বলা চলে একেবারে কড়া নাড়ছে, আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগিয়ে কিন্তু আমাদের ছাদের যে সৌন্দর্য সেটা কিন্তু আমরা উপভোগ করতে পারি। আপনারা অনেকেই হয়তোবা গাছ এবং বাগান করতে যারা চাচ্ছেন তারা দোটানায় আছেন, গাছের পরিচর্যা কীভাবে করব, তারপরে কোথায় থেকে গাছ শুরু করব, এইরকম সাত পাঁচ না ভেবে আমি বলি ইচ্ছে শক্তি থাকলে শুরু করে দিন। আবার অনেকে যারা আছেন আমার যারা এই ইউটিউব চ্যানেলতে যারা নিয়মিত দেখেন এবং দেখছেন, অনেকেই আসলে খামারের যেসব ভিডিওগুলো সেগুলো ভীষণভাবে মিস করছেন। আমিও মিস করছি। তবে আজকে হচ্ছে যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা খামারের প্রতিবেদন দেখবেন পরবর্তীতে ইনশাল্লাহ। তবে আপনারা যারা বাগান করতে ইচ্ছুক, যারা ফুলের বাগান করতে যারা ইচ্ছুক, যারা সৌন্দর্য উপভোগ করতে চান, তারা কিন্তু একদমই মিস না করে শুরু করে দিন ঝটপট। অল্প হলেও শুরুটা হোক। নানা ধরনের ফুল আছে শীতের জন্য, সেগুলো সংগ্রহ করুন, সেগুলোর গাছ সংগ্রহ করুন, লাগাতে থাকুন। আর শীতের আগমনী বার্তায় কিন্তু অনেক ফুলই ফুটতে শুরু করেছে, আর পুরো শীত জুড়ে থাকবে একদমই পুরো ফুলের যে মহা উৎসব সেটি কিন্তু আমরা দেখতে পাবো। আপনাদের কাছে আশা করি ফুলের গাছ লাগাতে কোনো দ্বিধাবোধ হবে না। সবাই বেশ ফুল পছন্দ করেন। আপনাদের বাগান সমৃদ্ধ হোক সে প্রত্যাশা করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কারা কারা ভীষণভাবে মিস করছেন খামারের ভিডিওগুলো। আমরা চেষ্টা করব পরবর্তীতে যে সামনে যেসব প্রতিবেদনগুলো সেগুলো আবারও খামার কেন্দ্রিক সেই ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হতে।